এখন আমরা দেখব মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায়ের যশোর বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এই প্রশ্নের উদ্দীপকে কি বলা আছে? এই প্রশ্নের উদ্দীপকে বলা আছে যে পৃথিবীর পৃষ্ঠ থেকে এত কিলোমিটার উচ্চতায় একটি উপগ্রহ এত কিলোমিটার পার সেকেন্ড বেগে পৃথিবীকে আবর্তন করছে। পৃথিবীর ভর এত কেজি, পৃথিবীর ব্যাসার্ধ এত কিলোমিটার, উপগ্রহটির ভর এত কেজি এবং মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান হচ্ছে এত। গ নম্বর বলা আছে যে কৃত্রিম উপগ্রহটিকে উল্লেখিত উচ্চতায় তুলতে কত কাজ করতে হবে। কৃত্রিম উপগ্রহটিকে উল্লেখিত উচ্চতায় তুলতে কত কাজ করতে হবে। তাহলে বিষয়টা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি, এইটা হচ্ছে আমাদের সেই পৃথিবী, এটা হচ্ছে আমাদের পৃথিবীর কেন্দ্র, আর এটা হচ্ছে আমাদের কি পৃথিবীর পৃষ্ঠ। তাহলে পৃষ্ঠ থেকে ধরে নিলাম এইটা হচ্ছে আমাদের সেই কৃত্রিম উপগ্রহ। তাহলে পৃষ্ঠ থেকে কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর পৃষ্ঠ থেকে এই পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে উচ্চতা। এই টোটাল দূরত্বটুকু এই পর্যন্ত কত? এই দূরত্বটুকু হচ্ছে এইচ আর এই দূরত্বটুকু হচ্ছে আর। তাহলে টোটাল দূরত্বটুকু হচ্ছে আর প্লাস এইচ। পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর পরিধি পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ, আর পরিধি থেকে কৃত্রিম উপগ্রহ পর্যন্ত, এটা হচ্ছে আমাদের কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে এইচ। তাহলে এখানে বলা আছে কৃত্রিম উপগ্রহটিকে উল্লেখিত উচ্চতায় তুলতে কত কাজ করতে হবে। তাহলে এখানে অভিকর্ষীয় বল দ্বারা কৃত কাজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা সূত্রটা যদি একটু লিখি যে অভিকর্ষীয় বল দ্বারা কৃত কাজ, এখানে কৃত কাজ মানে কি, যে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ নির্ণয় করতে হবে। তাহলে এইটা নির্ণয় সূত্র হচ্ছে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ, আমরা জানি ডাব্লিউ সমান সমান জি এম বড় হাতের এম, বড় হাতের এম মানে পৃথিবীর ভর, ছোট হাতের এম মানে হচ্ছে কৃত্রিম উপগ্রহের যে ভর সেটা, into one by R one minus হচ্ছে ওয়ান বাই আর টু। এখানে আর ওয়ান মানে কি, আর ওয়ান মানে কেন্দ্র থেকে পৃষ্ঠের দূরত্ব, আর ওয়ান মানে কেন্দ্র থেকে, কেন্দ্র হতে পৃষ্ঠের দূরত্ব, কেন্দ্র হতে পৃষ্ঠের দূরত্ব হচ্ছে আর ওয়ান, কেন্দ্র হতে পৃষ্ঠের দূরত্ব আর ওয়ান। আর ওয়ান সমান সমান আমরা এই দূরত্বটাকে কত ধরছি, আর ধরছি, তাহলে আর ওয়ান সমান সমান আর, আর এই দূরত্ব পৃথিবীর ব্যাসার্ধ যেটা, এটা দেওয়া আছে কত, six point four into ten to the power three kilometre, six point four into ten to the power three kilometre, kilometre থেকে মিটার নিতে হলে এক হাজার দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে আসবে কত, six point four into ten to the power six এত মিটার। আর আর টু হচ্ছে, আর টু কি হবে, আর টু হচ্ছে কেন্দ্র থেকে উপগ্রহের দূরত্ব, তার মানে হচ্ছে কেন্দ্র হতে উপগ্রহের যে দূরত্ব সেটা হচ্ছে আর টু, কেন্দ্র হতে উপগ্রহের দূরত্ব হচ্ছে আর টু, কেন্দ্র হতে উপগ্রহের দূরত্ব কি আর টু, তাহলে আর টু সমান সমান এই দূরত্বটুকু কত, আর প্লাস এইচ, কিন্তু এই যে আর প্লাস এইচ, তাহলে আর মানে কত, আর মানে আমরা এই দূরত্বটাকে আমরা যোগ করে দেব যে সিক্স পয়েন্ট ফোর, আচ্ছা এইটা লিখবো যে six point four into ten to the power six যোগ এইচ, কত কিলোমিটার উচ্চতায় তোলা হয়েছে, এই যে এত কিলোমিটার উচ্চতায়, তাহলে three plus ten to the power four kilometre, kilometre থেকে মিটার নিলে এক হাজার মানে ten to the power cube দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে কত হবে, ten to the power seven হবে কিন্তু, three into ten to the power seven kilometre থেকে মিটার নিলে। তাহলে এই জিনিসটা আমরা যদি যোগ করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে যে সিক্স পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে সিক্স প্লাস হচ্ছে sorry plus three into sorry এটা গুণন হবে, এটা ইয়ে না, এটা গুণন হবে three into ten to the power seven, three into ten to the power হচ্ছে সেভেন। তাই এখান থেকে আমরা সমাধান করলে এখান থেকে পাচ্ছি হচ্ছে উম ছত্রিশ পয়েন্ট ফোর, এটা পাচ্ছি হচ্ছে ছত্রিশ point four into ten to the power six. আচ্ছা, তাহলে এখন এটা হচ্ছে পৃথিবীর ভর, এটা হচ্ছে উপগ্রহের ভর। তাহলে এই ভরগুলো আমাদের দেওয়া আছে। পৃথিবীর ভর কত দেওয়া আছে? পৃথিবীর ভর আমরা যদি দেখি যে পৃথিবীর ভর বড় হাতের এম, বড় হাতের এমটা কত দেওয়া আছে? বড় হাতের এম সমান সমান six into ten to the power twenty four KG. আর হচ্ছে আরেকটা কি যে উপগ্রহটির ভর, উপগ্রহের ভর এবং উপগ্রহের ভর, উপগ্রহের ভর কত দেওয়া আছে? যে one into ten to the power three KG. তার মানে হচ্ছে উপগ্রহের ভর, উপগ্রহের ভর ছোট হাতের এম সমান সমান হচ্ছে one into ten to the power three KG. এখন এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই তাহলে আমরা লিখবো যে ডাব্লিউ সমান সমান জি, জি মানে আমরা জানি জি এর মানে এখানে দেওয়া আছে মহাকর্ষ ধ্রুবক, এই যে six point six seven three into ten to power minus eleven. তাহলে এটা যদি আমরা বসায় দিই six point six seven three into ten to the power minus eleven into প্রত্যেকটা মান আমরা এখন এই সূত্রে বসায় দিচ্ছি। বড় হাতের এমটা কত যে six into ten to the power twenty four into ছোট হাতের এমটা কত one into ten to the power three into first bracket one by R one. তাহলে ওয়ান বাই আর ওয়ান এর মান কত? আর ওয়ান এর মান আমরা জানি কত যে six point four into ten to the power six minus one by R plus H, R two মানে কিন্তু আর প্লাস এইচ। তাহলে এইটা মানে কত? এটা মানে হচ্ছে ছত্রিশ point four into ten to the power six. তাহলে এখন এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে দেখি কি আসে। ফার্স্ট ব্র্যাকেট ওয়ান ভাগ হচ্ছে ওয়ান ভাগ হচ্ছে six point four into ten to the power হচ্ছে সিক্স। তাহলে এই অংশের জন্য আমরা পাবো হচ্ছে পাবো হচ্ছে যে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স। এটাকে আমরা একটু যদি লিখি যে six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four into ten to the power three into এই এইটুকুর জন্য আমরা পাচ্ছি কত one point five six into ten to power minus seven, one point five six into ten to the power minus seven minus এখন ওইটাকে ভাগ দিব, ওইটাকে ভাগ কত যে ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট ছত্রিশ পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে ten to the power six.
তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা two point two point seven four into ten to the power minus eight. এখন এই জিনিসটার মান কত আমরা যদি একটু দেখি যে one point five six into ten to the power ten to the power কত মাইনাস সেভেন, অ্যান্সার মানে মাইনাস অ্যান্সার। তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এইটুকের মান আসছে one point two eight into ten to the power minus seven, এইটুকের মান হচ্ছে one point two eight into ten to the power minus seven. এইটুকের সাথে পুরো অংশটা আমরা গুণন দেবো। আমরা লিখবো যে অ্যান্সার গুণন six point six seven three six point six seven three into ten to the power minus eleven into six into ten to the power twenty four ten to the power twenty four into হচ্ছে ten to the power cube, ten to the power হচ্ছে কিউ। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে five point one four into ten to the power ten, five point one four into ten to the power ten এত joule, five point one four five point one four into ten to the power ten এত জুল। তাইলে আমরা বলে দেবো যে কৃত্রিম উপগ্রহটিকে উল্লেখিত উচ্চতা, প্রশ্ন অনুসারে বলবো যে কৃত্রিম উপগ্রহটিকে উল্লেখিত উচ্চতায় তুলতে আমাদেরকে five point one four into ten to the power ten joule কাজ করতে হবে। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। ঘ নম্বর কি বলা ছিল? ঘ নম্বর বলা ছিল যে উদ্দীপকে উল্লেখিত উচ্চতায় উপগ্রহটি স্থায়ী হবে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করা, মানে ওই উপগ্রহটি স্থায়ী কিনা। তার মানে হচ্ছে যে আমাদের এইটা ছিল হচ্ছে পৃথিবী, এটা ছিল আমাদের পৃথিবী, এটা ছিল আমাদের পৃথিবীর সেন্টার, আর এটা ছিল পৃথিবীর পৃষ্ঠ, আর এটা ছিল আমাদের কৃত্রিম উপগ্রহ। তাহলে এই যে দূরত্ব, এই টোটাল দূরত্বটুকুর ভিতর এইটুকু ছিল হচ্ছে ব্যাসার্ধ আর, আর এইটুকু ছিল হচ্ছে এইচ। এটা কিন্তু আমাদের কৃত্রিম উপগ্রহ। স্থায়ী হবে কিনা মানে হচ্ছে কৃত্রিম উপগ্রহ কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে পৃথিবীর চারপাশে ঘুরছে। এখন এই যে ঘূর্ণন, এই ঘূর্ণনটা সে বজায় রাখবে কিনা বা ছিটকে যাবে কিনা সেটা আমাদেরকে দেখা যাবে। মানে এই ঘূর্ণনটা সে বজায় রাখবে কিনা, মানে এভাবেই সে পৃথিবীর এই উপগ্রহটা এভাবেই কি পৃথিবীর চারপাশে ঘুরবে কিনা সেটা আমাদেরকে বের করতে হবে। এখন এখানে কি ঘটনা ঘটে, এই যে এইটা যে ইয়া এটা যে কৃত্রিম উপগ্রহ, এর উপরের দিকে একটা বল কাজ করে, যে বলটাকে বলা হয় কেন্দ্র বিমুখী বল। এই বলটাকে কি কেন্দ্র বিমুখী বল, আমরা লিখবো যে কেন্দ্র বিমুখী বল, বিমুখী বল উপরের দিকে কাজ করছে কি কেন্দ্র বিমুখী বল, যেটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এফ সি প্রাইম। আর একটা থেকে এর কেন্দ্রের দিকে একটা বল কাজ করছে, কৃত্রিম উপগ্রহের কেন্দ্রের দিকে একটা বল কাজ করতেছে, যেটা হচ্ছে আমাদের কি কেন্দ্রমুখী বল। এই বলটা কি আমাদের হচ্ছে কেন্দ্রমুখী বল, আমরা ধরে নেব এটা হচ্ছে কেন্দ্রমুখী বল, এটা নর্মালি এফসি ধরে নিলাম আমরা আর কি। এটা হচ্ছে কেন্দ্রের দিকে যে বলটা কাজ করছে এটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এখন কোনোভাবে যদি এফসি আর এফসি প্রাইম এই দুইটা যদি ইকুয়াল হয়ে যায়, মানে এই মানটা আর এই মানটা যদি সমান হয়ে যায়, তাহলে কি হবে, লব্ধি বল শূন্য হবে, ফলে এই কৃত্রিম উপগ্রহটা চারপাশে পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করবে। আর এইটা আমাদেরকে দেখাইতে হবে, তাহলে তখন কৃত্রিম উপগ্রহটা কি হবে, স্থায়ী হবে। আমাকে চেক করতে হবে কেন্দ্রমুখী বল আর কেন্দ্রবিমুখী বলের মান সমান কিনা, যদি সমান হয় তাহলে এটা স্থায়ী হবে, আর সমান না হলে স্থায়ী হবে না। তাহলে আমরা সমাধানে চলে যাই। আমরা ফার্স্টে কেন্দ্রাভিমুখী বল বের করব, ঘ নম্বর। তাহলে আমরা লিখবো যে কেন্দ্রাভিমুখী বল, কেন্দ্রাভিমুখী বল এফসি প্রাইম, এইটা নির্ণয় সূত্র হচ্ছে আমরা জানি যে এম ভি স্কোয়ার বাই ছোট হাতের আর। কিন্তু এখানে এই যে কেন্দ্রাভিমুখী বল এটা কিন্তু এই একটা হবে না, এটা মানে হচ্ছে টোটাল দূরত্ব, মানে কেন্দ্র থেকে উপগ্রহ পর্যন্ত যে দূরত্ব এই সেই দূরত্বটা আর কি। তাহলে আমরা এটা লিখবো যে এফসি প্রাইম সমান সমান M V square by R plus H, M V square by কি আর প্লাস এইচ। এখন আমাদেরকে কি কি ডাটা দেওয়া আছে আমরা যদি একটু লিখি যে ভর দেওয়া আছে কত, টেন টু the পাওয়ার উপগ্রহের ভর, তাহলে আমরা একটু লিখবো যে এখানে লিখি যে উপগ্রহের ভর, উপগ্রহের ভর এম সমান সমান কি দেওয়া আছে যে ten to the power three KG, one into ten to the power three মানে টেন টু the power three হবে। আর ভি বেগ কত দেওয়া আছে, আমরা বেগটা রৈখিক বেগ যেটা কত বেগে থ্রি কিলোমিটার, কৃত্রিম উপগ্রহের বেগ কত, এই যে বেগ, বেগ কিন্তু এই যে থ্রি কিলোমিটার পার আওয়ার বেগে প্রদক্ষিণ আবর্তন করছে, থ্রি কিলোমিটার পার আওয়ার বেগে আবর্তন করছে। তাহলে আমরা লিখবো যে বেগ ভি সমান সমান three kilometre per second, sorry per second, three kilometre per সেকেন্ডে আবর্তন করছে। তাহলে থ্রি কিলোমিটার পার সেকেন্ড থেকে যদি আমরা মিটার পার সেকেন্ডে যাই তাহলে এক হাজার দ্বারা গুণন করতে হবে, তাহলে ten to the power cube metre per second. এত মিটার উচ্চতা, উচ্চতা কত দেওয়া আছে যে পৃষ্ঠ থেকে এত কিলোমিটার উচ্চতা, তাহলে উচ্চতা এইচ সমান সমান আমরা লিখবো যে উচ্চতা এইচ সমান সমান কত, three into ten to the power four kilometre. তাহলে কিলোমিটার থেকে মিটার নিতে হলে কি করতে হবে, এক হাজার দ্বারা গুণন করতে হবে, আর এক হাজার দ্বারা গুণন করলে এখানে আসবে কত, ten to the power seven metre আর কি। আর পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ব্যাসার্ধ কত দেওয়া আছে six point four into ten to the power three kilometre. তাহলে পৃথিবীর ব্যাসার্ধ ব্যাসার্ধ আর সমান সমান six point four into ten to the power three কিলোমিটারকে আমরা যদি মিটার নেই তাহলে এক হাজার দ্বারা গুণন করলে এখানে আসবে কত, ten to the power six metre আর কি। এই মানগুলো যদি আমরা বসায় দিই যে এফ সি প্রাইম সমান সমান এম মানে কত বললাম আমরা ten to the power three into V square, V মানে কত three into ten to the power three, এটার উপর হোল স্কোয়ার, আর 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 মানে কত six point four into ten to the power six, answer H এর মান কত three into ten to the power seven. তাহলে আমরা দেখি যে এখান থেকে কি আসে, যদি আমরা একটু সমাধান করি তাহলে আমরা এখান থেকে পাবো যে সিক্স পয়েন্ট ফোর ইন্টু হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে six plus three into three into ten to the power হচ্ছে সেভেন, ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে প্লাসই দিলাম, হ্যাঁ এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা এটা এই মানটা আর কি। তাহলে আমরা লিখবো যে ten to the power first bracket, আমরা যদি লিখি যে first bracket ten to the power হচ্ছে কিউ ইন্টু হচ্ছে আবার first bracket three into ten to the power Q, three into ten to the power হচ্ছে কিউ, পুরোটার উপরে কি ব্র্যাকেট ক্লোজ করে এটার উপর হোল স্কোয়ার, তারপর আবার ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ভাগ হচ্ছে অ্যান্সার। তাহলে এখান থেকে আমরা কত পাবো, এখান থেকে পাবো হচ্ছে যে দুইশো সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ, এখান থেকে যেটা পাবো সেটা হচ্ছে দুইশো সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ। তাহলে অতএব এফ সি প্রাইম সমান সমান হচ্ছে দুইশো সাতচল্লিশ পয়েন্ট পঁচিশ এত নিউটন। এখন আমরা বের করব যে কেন্দ্রমুখী বল। কেন্দ্রমুখী বল জিনিসটা কি, যে অভিকর্ষ বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়। এখানে কি বল কেন্দ্রমুখী বলের যোগান দেয় আমরা একটু এখানে লিখে নেব যে মূলত বা অভিকর্ষ বল, অভিকর্ষ বল, অভিকর্ষ বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়, অভিকর্ষ বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়, অভিকর্ষ বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাইলে আমরা যদি অভিকর্ষ বল বের করতে পারি তাই সেই অভিকর্ষ বলটাই হবে কি কেন্দ্রমুখী বল, অভিকর্ষ বলটাই কি হবে কেন্দ্রমুখী বল। তাহলে আমরা লিখবো যে অতএব, অতএব এফ সি, তাহলে অভিকর্ষ বল এফ সি সমান সমান উম এটা কি লিখবো যে জি এম এম জি, আচ্ছা এটা একটু লিখি এভাবে যে জি এম, এই এমটা কিন্তু পৃথিবীর ভর, তাহলে আমরা এম ই দিতে পারি, আর এই এমটা কিন্তু উপগ্রহের ভর, এটাকে আমরা এম এম দিলাম, আর নিচে কত যে R plus H, R plus H পুরোটার উপরে হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের, এইটা কিন্তু অভিকর্ষ বল, যেহেতু অভিকর্ষ বলটা কেন্দ্রমুখী বলের যোগান দেয়, তাই আমরা যদি অভিকর্ষ বলটা বের করতে পারি তো সেটাই আমাদের আমাদের কেন্দ্রমুখী বলের মান আর কি। তাহলে অভিকর্ষ বল এফ সমান সমান G M M by R square, মানে আর প্লাস এইচ এর হোল স্কোয়ার, পুরো দূরত্বটা যেহেতু নিতে হবে এই জন্য। তাহলে এখন যদি আমরা মানগুলো বসায় দেই, যে মানগুলো আমরা বের করে রাখছি, তাহলে এখান থেকে লিখতে পারবো হচ্ছে six point six seven three into ten to the power minus eleven into M E. M E মানে কত, পৃথিবীর ভর, পৃথিবীর ভর দেওয়া আছে কত six into ten to the power twenty four KG. তাহলে আমরা লিখবো যে six into ten to the power twenty four into, আর এই এম, এই এমটা কি ছিল উপগ্রহের ভর, উপগ্রহের ভর দেওয়া আছে কত, এই যে উপগ্রহের ভর দেওয়া আছে ten to the power three KG, তার মানে হচ্ছে ten to the power three, R R plus H, R মানে কত six point four into ten to the power six plus H, H মানে কত, এইচ মানে হচ্ছে three into ten to the power seven পুরোটার উপরে হোল স্কোয়ার। তাহলে এখন যদি এটাকে আমরা সমাধান করি তাহলে আমরা পাবো হচ্ছে যে first bracket six point four into ten to the power হচ্ছে সিক্স plus three into ten to the power হচ্ছে seven first bracket answer whole square. আচ্ছা, এখন আমরা লিখবো কত? Six point six seven three into ten to the power হচ্ছে মাইনাস এগারো into six into ten to the power হচ্ছে twenty four into six in sorry হ্যাঁ টেন টু the পাওয়ার কি হবে, টেন টু the পাওয়ার হচ্ছে কিউব, ব্র্যাকেট ক্লোজ, ভাগ হচ্ছে অ্যান্সার, যে মানটা আমরা বের করে রাখছিলাম। তাহলে এখন এখান থেকে পাচ্ছি হচ্ছে তিনশো দুই পয়েন্ট আঠারো, এখান থেকে কত পাচ্ছি তিনশো দুই পয়েন্ট আঠারো নিউটন। তাহলে আমরা লিখবো যে তিনশো দুই পয়েন্ট আঠারো নিউটন। আচ্ছা, এখান থেকে আমরা কেন্দ্রমুখী বল পেলাম হচ্ছে এত নিউটন আর কেন্দ্র বিমুখী বল পেলাম হচ্ছে এত নিউটন। যেহেতু অতএব আমরা লিখবো যে F C prime not equal R F C, মানে কেন্দ্রমুখী বল আর কেন্দ্র বিমুখী বল দুইটা সমান না, যেহেতু সমান না তাহলে কি কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে না, অতএব কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে না, কৃত্রিম উপগ্রহটি কি হবে না, স্থায়ী হবে না। যদি দুইটা সমান হতো তাহলে আমরা বলে দিতে পারতাম যে কৃত্রিম উপগ্রহটি স্থায়ী হবে, যেহেতু দুইটা সমান না সুতরাং কৃত্রিম উপগ্রহটি কি হবে না, স্থায়ী হবে না। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লে লিস্ট গুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন, যে আপনাদের অনেক উপকার আসবে। আর চাইলে আপনারা এই চ্যানেলের ভিতরে ঢুকে চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে বিগত সালের ফিজিক্সের বিভিন্ন বোর্ডের বিভিন্ন অধ্যায়ের সৃজনশীল সমাধান দেওয়া আছে, যেগুলো দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।